লুকায়িত আছে, তাদের স্বার্থ রক্ষা করার জন্য হাজার হাজার ব্যাংকের ভাই বোনদেরকে চাকরিচ্যুত করা হলো। তাদের একমাত্র একটাই উদ্দেশ্য, বাহ্যিকভাবে চাকরিচ্যুত করা নয়, তাদের কুফরি চেতনাকে কায়েম করা, ধর্মের নামে জঙ্গিবাদ কায়েম করা। ইসলামের ছদ্মবেশে ওই বাতিল ফেরকা জঙ্গিবাদ সরকারের মধ্যে অধিষ্ঠ হয়ে আজকে সমাজে, রাষ্ট্রে, দুনিয়াতে অশান্তি কায়েম করার জন্য কাজ করে যাচ্ছে। তাদেরকে সহায়তা করার জন্য আজকের রাষ্ট্র ব্যবস্থা। আমরা এই রাষ্ট্র ব্যবস্থার অপধারা, অবকাঠামোকে উৎখাত করবই করব। আমরা এক জুলুম থেকে মুক্ত হলাম, এক পাশবিকতা থেকে মুক্ত হলাম। জগদ্দল পাথরের মতো চেপে বসেছিল ওই ফেসিবাদ, আজকে আবার সেই ফেসিবাদী জগদ্দল পাথর মানুষের উপর, রাষ্ট্রের উপর আবার চেপে বসেছে। সেই জগদ্দল জুলুমের ফেসিবাদী পাথরকে সরাতে হবে, না হয় দেশের, রাষ্ট্রের নাগরিকের কোনো মুক্ত আসবে না, মুক্তি আসবে না। আসলে মানুষকে উপবাস রেখে, মানুষকে আর্তনাদে রেখে আবার তোমরা বলেছ আমরা সংস্কারের মধ্যে আছি। আরে, রাষ্ট্র সংস্কারের আগে নিজেদেরকে সংস্কার করতে হবে। আবার মানুষ হও, আবার তোরা মানুষ হও। মানুষ না হয়ে অমানুষ দিয়ে মানবতা রক্ষা করা যায় না, অমানুষ দিয়ে রাষ্ট্র কাঠামো রক্ষা করা যায় না। আজকে রাষ্ট্রকে, সমাজকে অন্ধকারের মধ্যে রেখে, জুলুম পাশবিকতার মধ্যে রেখে, রুটি রুজি হরণ করে, মানুষকে হত্যা করে আজকে সংস্কারের কথা বলা হচ্ছে। আমরা এই স্বাধীনতা চাই নাই। আজকে বাংলাদেশ সহ দুনিয়ার কোনো মানুষ স্বাধীন নয়। রাষ্ট্র স্বাধীন হলেও আসলে স্বাধীনতা আসতে পারে না। আজকে নাস্তিক উদ্ভূত বস্তুভিত্তিক কাণ্ড করে মানুষ মানুষকে হত্যা করতেছে। ইসলামের ছদ্মবেশে ধর্মের নামে জঙ্গিবাদ যারা আজকে রাষ্ট্রের মধ্যে চেপে বসেছে, তারা কি জানে না? ومن أحياها আহইয়ান নাস জামিআ, একজন মানুষকে রক্ষা করা সব মানুষকে রক্ষা করা। সেজন্য ইমাম হায়াত ঘোষণা দিলেন, এক মানুষ সব মানুষ, সব মানুষ এক মানুষ, সব মানুষ ভাই ভাই। মানবতার দুনিয়া চাই, মানবতার রাষ্ট্র চাই। আজকে মানুষ নাই, মানুষের অস্তিত্ব নাই, মানবতা নাই। অমানুষ দিয়ে, জালেম ফাঁসিবাদ দিয়ে ফ্যাসিবাদকে কায়েম রাখার জন্য সংস্কারের নামে প্রতারণা করে যাচ্ছে। সেখান থেকে সবাইকে সজাগ হতে হবে। আমাদের রুটি রুজি সব কিছু আমাদেরকে খোদা তাআলা দান করেছেন, কেউ রুদ্ধ করার, ব্লক করার অধিকার কারো নেই। রাষ্ট্রের মালিক রাষ্ট্র সরকার নয়, সকল জনগণ রাষ্ট্রের মালিক। আজকে মালিকদেরকে অপদস্থ করে, মালিকদের পেটে লাথি দিয়ে।